চাঁপাইনবাবগঞ্জ পৌরসভার মেয়র ও জেলা জামায়াতে ইসলামীর সাবেক আমির নজরুল ইসলামকে কারাগারে পাঠানো হয়েছে। বিস্ফোরক আইনে দায়ের করা একটি মামলায় জামিন নামঞ্জুর করে আজ রোববার দুপুরের মুখ্য বিচারক হাকিম আদালতের বিচারক জুয়েল অধিকারী এ আদেশ দেন। গত পহেলা আগস্ট চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলার চামাগ্রামে একটি নৈশ বিদ্যালয় থেকে একত্রিশটি ককটেল এবং পাঁচশো গ্রাম গান পাউডার সহ জামায়াত শিবিরের একুশ নেতাকর্মীকে গ্রেফতার করে পুলিশ। ওই মামলায় হুকুমদাতা হিসেবে এজাহারভুক্ত আসামি ছিলেন নজরুল ইসলাম। মামলার কারণে দীর্ঘদিন পলাতক থাকার পর উচ্চ আদালত থেকে বেশ কিছু মামলায় জামিন নিয়ে নজরুল ইসলাম আজই মেয়র হিসেবে দায়িত্ব গ্রহণ করেছিলেন। এই খবর পেয়ে পুলিশ তাকে গ্রেফতার করে আদালতে হাজির করে। ফলে দায়িত্ব গ্রহণের তিন ঘন্টার মধ্যেই কারাগারে যেতে হলো তাকে।
ওনার বিরুদ্ধে এই মামলায় প্রত্যক্ষ বা পরোক্ষ কোনো অভিযোগ নেই, শুধু স্রেফ নিছক হুকুমের কথা বলে দিয়ে এই মামলায় একটা অভিযোগ আনয়ন করা হয়েছে। এই মামলায় সমস্ত আসামি যেহেতু জামিনে আছে, বিজ্ঞ ন্যায় বিচার প্রত্যাশী, আমরা মাননীয় আমলি আদালত অঞ্চলের কাছে জামিনের দরখাস্ত আমার অনেক বিজ্ঞ বন্ধু ছিল। আমরা যেটা লক্ষ্য করলাম, বিজ্ঞ ম্যাজিস্ট্রেট সাহেব বললেন যে যেহেতু আমার একটা এখতিয়ারবিহীন, অতএব আমি এই বিস্ফোরক দ্রব্য আইনে মামলাটাই জামিন দিতে অপারগ। এই কথা বলেই জামিন আবেদনটি নামঞ্জুর করেছেন এবং এখন আইনি প্রক্রিয়া চলছে। উনি বিজ্ঞ জেলা ও দায়রা জজ আদালতে কেস করবেন, ওখানে আমরা আশা করছি ন্যায় বিচার পাবেন।